ভারত বনাম পাকিস্তান ট্রফি দুই হাজার পঁচিশ ক্রিকেট প্রেমীদের জন্য এটি একটি অত্যন্ত প্রতীক্ষিত ম্যাচ। এই দুই চির প্রতিদ্বন্দ্বী দলের মধ্যে প্রতিযোগিতা সবসময় উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। চ্যাম্পিয়ন ট্রফির পরবর্তী সংস্করণে ভারত বনাম পাকিস্তানের ম্যাচটি এক নতুন অধ্যায় রচনা করবে। দুই দলের খেলোয়াড়রা তাদের সেরা ফর্মে থাকবেন এবং প্রতিটি বলের সাথে বাড়বে উত্তেজনা। ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন অ্যাপ বনাম পাকিস্তানের দুর্দান্ত বোলিংয়ের আক্রমণ, এটি হবে এক অসাধারণ যুদ্ধ। ফ্যানদের জন্য এটি হবে এক ঐতিহাসিক মুহূর্ত। স্টেডিয়ামে হাজারো সমর্থক, পতাকা ওয়াভিং এবং গানের সুরে গুনগুনানি, সারা বিশ্ব তাকিয়ে থাকবে এই ম্যাচের দিকে। চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, এটি দুই দেশের সংস্কৃতি, আবেগ এবং ঐতিহ্যের প্রতীক। আমরা সবাই জানি এই ম্যাচের ফলাফল প্রতিটি দলের জন্য অনেক কিছু পরিবর্তন করতে পারে। আপনার কি ধারণা, আপনি কোন দলকে সমর্থন করবেন? মন্তব্যে জানান এবং আমাদের সঙ্গে থাকুন এই উত্তেজনাপূর্ণ যাত্রায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট পেতে পারেন।